আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো একদম আলাদা আর ইউনিক পদ্ধতিতে মালাই আইসক্রিম। আর এই আইসক্রিমটা খেতে খুবই টেস্টি অ্যান্ড সফট হয়। আর একটা কথা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এবার আইসক্রিম তৈরি করে নেব। তার জন্য এখানে আমি সাড়ে সাতশো মিলি দুধ নিয়েছি। দুধ জাল করে ঘন করে নেব। তার আগে দুধ হালকা উষ্ণ গরম হয়ে আসলে দুধে অ্যাড করব হাফ বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে মিশিয়ে নেব, তা না হলে দলা পেকে যাবে। গুঁড়ো দুধ দেওয়ার ফলে আইসক্রিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার দুধ ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নেব। আর এইদিকে একটা পেস্ট তৈরি করে নেব, যার জন্য লাগছে হাফ বাটি চিনি, তিরিশ থেকে পঁয়ত্রিশটা পেস্তা বাদাম, দুটো এলাচ। এলাচ দেওয়ার ফলে আইসক্রিমের ফ্লেভার খুব ভালো হবে। আর দেব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সব উপকরণকে ফাইন করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন এইরকম ফাইন করে ব্লেন্ড করেছি। আর এইদিকে দেখুন দুধ কমে অর্ধেক হয়ে গেছে। একসাথে ব্লেন্ড করে রাখা উপকরণগুলোকে দুধে দিয়ে দেব। দুধে দেওয়ার সাথে সাথে নাড়িয়ে নেব। এবার দুধ জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঘন হচ্ছে ততক্ষণ পর্যন্ত দুধ নাড়িয়ে যাব। দেখুন দুধ ঘন হয়ে মালাই হয়ে এসেছে। এইরকম ঘনত্ব রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। গ্যাস অফ করে দেব, দিয়ে ভালো করে মালাই ঠান্ডা করে নেব। মালাই ঠান্ডা হয়ে গেছে, এবার মোল্ডে ঢেলে নেব। সব কটা মোল্ডে মালাই ঢালা হয়ে গেছে। এরপর মোল্ডের উপরের স্টিক সহ ঢাকা লাগিয়ে দেব। দিয়ে ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দেব আইসক্রিম সেট হওয়ার জন্য। ওভারনাইট ডিপ ফ্রিজে রাখার পর দেখুন আইসক্রিম রেডি হয়ে গেছে। আর দেখুন আইসক্রিম কতটা নরম হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।